হাজার টাকার পুরস্কার নিয়ে আজকে আমরা একটি খেলা নিয়ে আসছি। তো আমার সামনে দেখতেছেন অনেকগুলো আইটেম আছে। আমি চোখ বন্ধ করে দিব। চোখ বন্ধ করে দিয়ে যে সবচেয়ে কম সময়ের ভিতরে এই প্লেটে এনে রাখতে পারবো তার জন্য হচ্ছে এক হাজার টাকা পুরস্কার। কি পারবা?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা গেমটা তাহলে শুরু করতেছি। প্রথমে আমরা চোখটা বেঁধে নিব। তো দেখা যাক আজকে হাজার টাকা কে কম সময়ের ভিতরে জিতে নিতে পারে। তো আমি কিন্তু স্টার্ট করতেছি, ঠিক আছে? আমি স্টার্ট বলার সাথে সাথেই কাউন্টডাউন শুরু হবে। আমি এখানে টাইমার দিচ্ছি। তো রেডি, স্টার্ট। বলতে হবে কিন্তু।
লেবু, পটল, সিম,
হ্যাঁ হ্যাঁ, চলতেছে। সিম,
জলপাই,
জলপাই, ঠিক আছে।
শসা, পেঁয়াজ,
শসা, ঠিক আছে, ঠিক আছে। আর তিনটা।
মুখী,
কচুরমুখী, ঠিক আছে।
পানিফল,
পানি ফল, ঠিক আছে। কি এটা বলতে হবে?
আমলকি,
আমলকি, ঠিক আছে। অলরেডি ছাব্বিশ সেকেন্ড চলে গেছে, সাতাশ সেকেন্ড। আরেকটা আছে, আরেকটা আছে। হ্যাঁ, আলু, ঠিক আছে।
আলু।
কারণ স্টপ। পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে দ্বিতীয় জন দেখবো পঁয়ত্রিশ সেকেন্ডের যে কম সময়ে করতে পারবো সে হচ্ছে আনিরা। ধন্যবাদ, ভালো খেলছো। আমাদের এখন দ্বিতীয় প্রতিযোগিতা। ভাই আপনার নামটা কি?
জুনায়েদ হোসেন।
জুনাইদ। তো আগে কিন্তু আমাদের একজন প্রতিযোগী পঁয়ত্রিশ সেকেন্ডে সম্পূর্ণ থালাতে নিতে পারছে নাম চিনে। তো এখন যদি আপনি এর চেয়ে কম সময়ে নিতে পারেন তাহলে কিন্তু এক হাজার টাকা আপনার।
জি অবশ্যই টাকা নিব।
আমি স্টার্ট বললে কিন্তু শুরু করবেন।
জি।
Ready, one two three start. নাম বলতে হবে, ঠিক আছে।
জলপাই, আমলকি, তারপরে হচ্ছে গিয়া এটা হচ্ছে গিয়া পটল, তারপর হচ্ছে গিয়া মুহি,
আমলকি, ঠিক আছে। নাম বলতে হবে, হ্যাঁ ঠিক আছে।
তারপর হচ্ছে জলফল,
জলফল, ঠিক আছে। প্লেটে রাখতে হবে কিন্তু।
এটা হচ্ছে লেবু,
লেবু, ঠিক আছে।
এটা হচ্ছে শসা, এটা হচ্ছে গিয়া আলু,
শসা, ঠিক আছে। আলু, ঠিক আছে,
এটা হচ্ছে সিম,
ঠিক আছে। আরেকটা কিছু ছিল না,
আর একটা নিচে পড়ছে।
নিচে না, এদিকে বলতে হবে। হ্যাঁ, খুঁজতে হবে, খুঁজতে হবে। টাইম
ওই
দিছি দিছি, main problem time out already, time time চলে গেছে। প্রতিযোগিতা কিন্তু অলরেডি চলে গেছে। সবচেয়ে যে এগিয়ে আছে সে হচ্ছে পঁয়ত্রিশ সেকেন্ড। তো তোমাকে কিন্তু পঁয়ত্রিশ সেকেন্ডের আগে কিন্তু ফলগুলো, জিনিসগুলো, আইটেমগুলোর নাম বলে প্লেটে রাখতে হবে পঁয়ত্রিশ সেকেন্ডের কম সময়ে।
ইনশাআল্লাহ।
আর তোমার নামটা আগে বলো।
আমার নাম মোহাম্মদ মমিন হাসান রায়হান।
আচ্ছা, মমিন হাসান রায়হান। তা আমি স্টার্ট বলার সাথে সাথে কিন্তু শুরু করবা।
ঠিক আছে।
Ready, one two three start. শুরু হয়ে গেছে।
জলফল, পটল,
জলফল, হ্যাঁ। পটল, ঠিক আছে। পাঁচ সেকেন্ড চলে গেছে।
শিমুল,
সিম, ঠিক আছে। এটা কি?
পেঁয়াজ,
পেঁয়াজ, ঠিক আছে। দশ সেকেন্ড চলে গেছে।
মুখি, শসা,
হ্যাঁ, ঠিক আছে। শসা, ঠিক আছে।
লেম্বু,
লেবু, ঠিক আছে।
আর কি আরো তিনটা ফল আছে।
জলফই।
জলফল, ঠিক আছে, বাইশ সেকেন্ড। হ্যাঁ, এটা কি?
আলু গুড়া।
আলুগোড়া, ঠিক আছে। আরেকটা বাকি, শুধুমাত্র একটা, খুব দ্রুত, একত্রিশ সেকেন্ড।
ওই পড়ে গেছে এটা তাহলে দে।
পরে নাই, পরে নাই, আছে, দিছি, মেইন মেইন মেইনই দিছি। হ্যাঁ আছে আছে। আহ তো চল্লিশ সেকেন্ড।
আমলকি।
তো আমাদের এখন চার নাম্বার প্রতিযোগিতা, এখন সবার চেয়ে এগিয়ে আছে কিন্তু পঁয়ত্রিশ সেকেন্ডে। তো তুমি কত সেকেন্ডে পারবা?
দেখ,
জিততে হলে এক হাজার টাকা নিতে হলে পঁয়ত্রিশ সেকেন্ডের কম সময়ে কিন্তু ফলগুলা প্লেটে তুলতে হবে। তা আমি স্টার্ট বলার সাথে সাথে কিন্তু শুরু করবো। আগে নামটা বলো।
আমার নাম রাহাত।
রাহাত। তা আমি স্টার্ট বলার সাথে সাথে শুরু, গেম স্টার্ট হবে। Ready, one two three start. নাম বলতে হবে।
আলু,
আলু, ঠিক আছে। নাম?
লেবু,
লেবু, ঠিক আছে।
মুখী,
কচুরমুখী, ঠিক আছে।
শসা,
শসা, ঠিক আছে। দ্রুত করতে হবে।
পানিফল,
পানি ফল, ঠিক আছে। এটা কি?
আমলকি,
ঠিক আছে। আর চারটা।
পেঁয়াজ,
পেঁয়াজ, ঠিক আছে। একুশ সেকেন্ড।
জলপাই,
জলপাই, ঠিক আছে।
সিম,
সিম, ঠিক আছে। পঁচিশ সেকেন্ড। আর একটু দ্রুত।
পটল।
পটল, ঠিক আছে। Already stop. চার নম্বর প্রতিযোগী মাত্র ত্রিশ সেকেন্ডে খেলাটা কমপ্লিট করছে। তো এখন এর চেয়ে কম সময়ে যদি আরো কেউ খেলাটা শেষ করতে পারে তাহলে উনি বিজয়ী, না হলে এই এক হাজার টাকা তোমার।
জি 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 হ্যাঁ, অনেক ভালো লাগছে খেলাটা।
তো কেমন লাগছে? আচ্ছা ঠিক আছে, দেখা যাক আরেকজন প্রতিযোগিতা আছে, দেখা যাক।
জি জি অবশ্যই।
ওকে, তো রাহাত কিন্তু মাত্র তিরিশ সেকেন্ডে কিন্তু খেলাটা কমপ্লিট করছে। এখন রাহাতকে হারাইতে হলে কিন্তু তোমার তিরিশ সেকেন্ডের কম সময়ে কিন্তু খেলাটা জিততে হবে। তোমার নামটা কি?
আমার নাম রাসেল।
রাসেল। তো রাসেল, খেলা স্টার্ট হচ্ছে। Ready, one two three start. শুরু।
সিম।
তাড়াহুড়া করতে হবে না। কি?
সিম।
সিম, ঠিক আছে। হ্যাঁ রাখো, ওখানে রাখো, প্লেটে রাখো, প্লেটে প্লেট প্লেটে রাখো। সিম, হ্যাঁ। কি নাম কি?
শশা। শশা।
শসা, ঠিক আছে। দ্রুত করতে হবে। এটা কি?
আলু।
আলু, ঠিক আছে। একটা একটা।
আমলকি।
আমলকি, ঠিক আছে। অলরেডি একুশ সেকেন্ড কিন্তু চলে গেছে।
মুখী।
মুরগি, ঠিক আছে। দ্রুত করতে হবে।
পটল।
ঠিক আছে, ছাব্বিশ সেকেন্ড।
পানি ফল।
পানি ফল, ঠিক আছে,
লেবু।
ঠিক আছে। আর একটু তার দ্রুত।
জলপাই।
জলপাই, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
পেঁয়াজ।
টাইম স্টপ। অলরেডি উনচল্লিশ সেকেন্ড চলে গেছে, তো হইল না। হ্যাঁ রেডি। তো আমরা অলরেডি আমরা ফাইনাল প্রতিযোগিতা পেয়ে গেছি। রাহাত সে সবচেয়ে কম সময়ে মাত্র তিরিশ সেকেন্ডে কমপ্লিট করেছিল। তো তার জন্য হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে এক হাজার টাকা পুরস্কার। তো কেমন লাগতেছে রাহাত?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আহ, অনেক ভালো একটা অনুভূতি।
তো তুমি তো প্রথমে বলছিলে খেলাটা খেলবাই না, তুমি পারবা না, তো তো এখন তো তুমি প্রতিযোগিতা হয়ে গেছো, তাহলে টাকা দেয়া দাও।
আমি বলেছিলাম কারণ আমি এই এই বাজারে মানে জিনিসগুলো সম্পর্কে খুব ভালো ধারণা নেই। আমি ভাবছিলাম যে এগুলা আমার জন্য কঠিন হবে, কিন্তু ভাগ্যক্রমে আমি পেরেছি আর কি।
হ্যাঁ ঠিক আছে, তো আমরা এরকম খেলা আরো নিয়ে আসবো। তো সবাই পার্টিসিপেট করছে, হার জিত থাকবেই। ও অ্যাকচুয়ালি কম সময়ে জিততে পারছে, এজন্য তাকে আমরা পুরস্কার দেওয়া হয়েছে। পরবর্তীতে আপনারাও আবার অন্য কোনো খেলাতে পারবেন সে আশা ব্যক্ত ব্যক্ত করে আজকে খেলা এখানে সমাপ্ত করলাম।